বাংলাদেশের রাজনৈতিক ধারায় আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে সকল কৃতিত্ব রাজনৈতিক দল নিজেই নিয়ে নিতে চায় যে কোনো বিষয়ে এবং অন্যদেরকে ছোট করার জন্যে নানা ধরনের কল্পকাহিনীর অবতারণা করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের কাছে অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, যার সততা, যার দেশপ্রেম এবং তিনি যে স্বজনপ্রতি ঊর্ধ্বে ছিলেন, এ কারণে জনগণ তাকে খুবই পছন্দ করে এবং জনগণের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব। এটি আওয়ামী লীগের সহ্য হচ্ছে না। একটা প্রধান কারণ হচ্ছে তারা নিজেরাই গিলটি মনে করে নিজেদেরকে, কারণ উনিশশো একাত্তরে তারা স্বাধীনতার কোনো ঘোষণা দেয়নি। পাক বাহিনী, বর্বর পাক বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপরে ভয়ঙ্কর সব মারণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ল, সে সময় তৎকালীন আওয়ামী লীগ নেতারা দেশ ছেড়ে পাশের দেশে পালিয়ে গিয়েছেন, জনগণকে কোনো ধরনের প্রস্তুত করেননি এবং যেই স্বাধীনতা ঘোষণা তাদের দেওয়ার কথা ছিল, তাদের দেওয়া উচিত ছিল, সেটি দিতে তারা ব্যর্থ হয়েছেন। স্বাধীনতার জনগণকে, বাংলাদেশের জনগণকে পাক বাহিনীর অত্যাচার নিপীড়নের হাত থেকে মুক্ত করার জন্যে যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন যিনি, তার নাম মেজর জিয়াউর রহমান। তিনি বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন ছাব্বিশে মার্চ তারিখে এবং পুরো দেশের ছাত্র জনতা, সৈনিক সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্যে। এই জন্যই জনগণ তাকে এত ভালোবাসে এবং এই জন্যই তিনি ব্যাপক জনপ্রিয়। এটি আওয়ামী লীগের সহ্য হচ্ছে না, যে কারণে তারা তার খেতাব কেড়ে নিতে চায়। তারা জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাই না, এই ধরনের কথা পর্যন্ত বলে। আমি তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা ছিলাম। বৃহত্তর ময়মনসিংহ এবং বৃহত্তর সিলেট অঞ্চলে জিয়াউর রহমান সম্মুখের সামনের কাতারে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যখন অন্য সব সেক্টর কমান্ডাররা তারা সীমান্তের ওপারে ছিলেন, জিয়াউর রহমান তার জেড ফোর্স বাহিনী নিয়ে তিনি পাক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। তখন আঠারোটি জেলা ছিল বাংলাদেশে, একটি মাত্র জেলা মুক্তিবাহিনী একক প্রচেষ্টায় দখল করেছে, সেটি হলো সিলেট জেলা। দখল করেছে জেড ফোর্সের অন্তর্গত প্রথম ইস্ট বেঙ্গল। আমি এই সিলেট এমসি কলেজে পাক বাহিনীর উপরে আক্রমণ চালাই। মেজর জিয়াউর রহমান তার নেতৃত্বেই আমরা সিলেট দখল করেছিলাম। সুতরাং এই যে জীবন বিপন্ন করে যুদ্ধ, যেমন সিলেটের যুদ্ধেই আমার আঠারো জন শহীদ হয়েছে আমার কোম্পানির। তো এইভাবে যে হাতাহাতি যুদ্ধ তাদের সাথে করেছি, নিজের জীবন বিপন্ন করে স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছি এবং জিয়াউর রহমান প্রত্যক্ষভাবে সেখানে নেতৃত্ব দিয়েছেন। এটি আওয়ামী লীগ নেতাদের পক্ষে কল্পনা করাও কঠিন। তারা এই ধরনের স্যাক্রিফাইস করতে অভ্যস্ত না। তারা শুধুমাত্র বক্তৃতা দিয়েই তাদের দায়িত্ব পালন করেন। সাধারণ মানুষের যখন প্রয়োজন হয় রাজনৈতিক নেতৃত্বের, তখন প্রায়শই দেখা যায় তারা সেই নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছেন। জিয়াউর রহমান একজন সৈনিক হয়েও দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। সারা দেশের তরুণ সমাজকে, ছাত্রদেরকে আহ্বান জানিয়েছেন মুক্তিবাহিনীতে যোগ দিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্যেই, এবং নয় মাস যুদ্ধ করে তিনি স্বাধীন হয়েছেন। জেড ফোর্স রণাঙ্গনে ইতিহাস সৃষ্টি করেছে। সবচেয়ে বেশি সাহসিকতা পদক জেড ফোর্স অর্জন করেছে। আমাদের শহীদের সংখ্যাও সর্বাধিক। জিয়াউর রহমান অত্যন্ত দক্ষ কমান্ডার ছিলেন। সাহসের সাথে তিনি জেড ফোর্সকে পরিচালনা করেছেন, যে জন্য আওয়ামী লীগ তার চরিত্র হননে লিপ্ত হয়েছেন। যেহেতু এসব কর্মকাণ্ড স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গ করা এই রাজনীতিকদের পক্ষে বা রাজনৈতিক দলের কর্মীদের পক্ষে সম্ভব হয়নি, যেটি করেছে সাধারণ ছাত্ররা, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, ইপিআর এর সৈনিকেরা, এই যে যারা মারণাস্ত্রের সামনে বুক পেতে দিয়ে শত্রুর উপরে প্রত্যাঘাত করেছে, যারা যুদ্ধে দেশের স্বাধীনতার জন্য হেলায় জীবন বিপন্ন করেছে, এই ধরনের স্যাক্রিফাইস কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমরা দেখতে পাইনি। এই জন্যই আওয়ামী লীগ জিয়াউর রহমানের প্রতি তারা খাপ্পা এবং জিয়াউর রহমানকে ছোট করার জন্য নানা ধরনের কল্পকাহিনী অবতারণা করে, বলে তিনি এনএসআই আইএসআই এর এজেন্ট, তিনি মুক্তিযোদ্ধা না। এটি তাদের হীনমন্যতা বোধের পরিচায়ক।
আসলে কি?